নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Helpful Garden YouTube channel. তো বন্ধুরা, এটা হলো একটা 12 মাসি পাতিলেবু গাছ। তো এই গাছটাই আজকে টবে প্রতিস্থাপন করব। তো আমি কিছুদিন আগে আরও কিছু ফল গাছ টবে প্রতিস্থাপন করেছিলাম। চলুন বন্ধুরা, সেই গাছগুলো আগে দেখে নিই, তারপরে এই গাছটা প্রতিস্থাপন করছি। তো বন্ধুরা, এটা হলো একটা মিষ্টি 12 মাসি কামরাঙা গাছ। তো এই গাছটা আমি এক মাস আগে লাগিয়েছিলাম। দেখুন বন্ধুরা, গাছটাতে কত সুন্দর ফুল এসেছে। তো এই গাছগুলো আমি 12 ইঞ্চি টবে লাগিয়েছিলাম। তো দেখুন, এই ছোট্ট গাছে কত সুন্দর ফুল এসেছে। আর এইটা হলো একটা লাল জামরুল। তো দেখুন বন্ধুরা, এই লাল জামরুল গাছটাও কত সুন্দর নতুন নতুন কুশি ছেড়েছে। তো গাছটাতে নতুন নতুন অনেক পাতা বেরিয়েছে। আর এইদিকে একটা মালটা লেবু গাছ আছে। তো আমি এই গাছটার মাথা একটু করে কেটে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর কুশি ছেড়েছে।
তো বন্ধুরা, এই যে এই লেবু গাছটা এই ঢপে লাগাবো। তো প্রথমে এই ঢপের মুখটা খানিকটা কেটে নেব।
তো বন্ধুরা, প্রথমে আমরা এই ঢপটাকে একটা কাঁচির সাহায্যে ভালো করে ফুটো করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এই কাঁচি দিয়ে ফুটো করে নিলাম। তো এরপর আমরা ছুরি দিয়ে ভালো করে ঢপটা কেটে নেব। দেখুন খুব সহজেই ছুরি দিয়ে ভালো করে ঢপটা কেটে নেব। একটু একটু করে চাপ দিলেই ঢপটা কেটে যাবে। দেখুন তো বন্ধুরা, দেখুন আমরা ঢপের মাথার অংশটা যতটা পারলাম সমান করে কেটে নিলাম। তো এবার আমরা টবের নিচে কিছু ছিদ্র করে নেব, যাতে জলপাসটা খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু ছিদ্র করে নেব এই কাঁচির সাহায্যে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি আগে থেকে মাটিটা রেডি করে রেখেছি। তো এখানে আমার মাটি, ভার্মি কম্পোস্ট আর বার্লি সমপরিমাণে মিশিয়ে এর সাথে কিছুটা পরিমাণে হাড় গুঁড়ো আর শিংকুচি মিশিয়ে আমার মাটিটা রেডি করা থাকে। তো এই মাটিতেই আমি এই লেবু গাছটা প্রতিস্থাপন করব। দেখুন বন্ধুরা, মাটিটা কি সুন্দর ঝুরঝুরে আছে।
টবে প্রথমে এই খোলাম কুচি দিয়ে আমরা যে তিনটে ছিদ্র করেছি তার উপরে এই খোলাম কুচিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এরপরে আমরা মাটি দিয়ে দেবো যে মাটিটা রেডি করেছি। তো বন্ধুরা, এই যে লেবু গাছটা, লেবু গাছের এই নিচের ডালটা কেটে নেব।
এই ডালটা কেটে দিলাম, তাহলে গাছটা উপরের দিকে আরও ভালো ঝাঁকড়া হবে।
তো বন্ধুরা, এবার আমরা যে কোনো একটা ছুরি বা কাঁচির সাহায্যে আমরা এই গ্রো ব্যাগটা কেটে নেব। তারপর আমরা লেবু গাছটা আস্তে আস্তে বের করে নেব। তো বন্ধুরা, আমার গ্রো ব্যাগটা কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমরা এবার আস্তে আস্তে গাছটাকে বের করে নেব। তো দেখুন, তো এরপরে এই গাছটা আমরা এই টবে প্রতিস্থাপন করব। একদম টবের মাঝ বরাবর গাছটা বসিয়ে দেবো। এরপর গাছের চারিদিক দিয়ে আমরা বাকি মাটিরটুকু দিয়ে দেবো। তো আমরা পুরোটা টব মাটি দিয়ে ভর্তি করে দেবো না, তো আমরা টবের 1 ইঞ্চি মতো খালি রাখবো, যাতে জল দেওয়া এবং খাবার দেওয়া সুবিধা হয়। তো বন্ধুরা, টবে মাটি দেওয়ার সময় আমরা ভালো করে চেপে চেপে দেবো মাটিগুলো, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। তো বন্ধুরা দেখুন, আমাদের গাছটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা হলো একটা 12 মাসি পাতিলেবু গাছ। তো এই গাছে 3টি লেবু ধরে আছে। তো এবার আমরা গাছটাতে জল দিয়ে দেবো। তো প্রথমবার আমরা গাছটাতে বেশি করে জল দিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।